হ্যালো এভরিওয়ান, তুমি সব সময় ভুল করো এই প্রশ্নের উত্তরটি, ঠিক আছে? তো এটি ছিল আমার এই ভিডিওর থাম্বনেলে, অর্থাৎ তোমরা এই কথাটি পড়ে তোমরা আকর্ষিত হয়ে এসছো এই ভিডিওতে যে আমরা কোন কোশ্চেনটি আমরা ভুল করি সবসময়, বা কোন কোশ্চেনটি আমরা জানি না, বা কোন কোশ্চেনে আমরা যাই অ্যান্সার করি সেটা ভুল হয়। তো এটি অ্যাকচুয়ালি ভুল বলে না, ঠিক আছে, কমন মিস্টেক বলে, ঠিক আছে? তো ধরো আমি একটি ত্রিভুজ এঁকেছি, তো আমি এটা দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে কোনটি ভুল আর কোনটা কমন মিস্টেক। কমন মিস্টেক কি? যেটি সবসময় কমন মানে কি সবসময় হয়ে থাকে যেটা, তো সেই মিস্টেকটাই আমাদের হয়ে থাকে। তো এতে বেশি কোনো ঝামেলা নেই, জাস্ট একটু বুঝে নাও, ঠিক আছে? ধরো আমি ক্রিয়েট করলাম ABC একটি ত্রিভুজ, ঠিক আছে? তো এই ত্রিভুজের ভূমি কোনটা? তাহলে ABC, ত্রিভুজ ABC এর ভূমি কোনটা হবে? ত্রিভুজ ABC এর ভূমি হবে BC, এটা তোমরা সবাই জানো। লম্ব হবে AB, আর অতিভুজ কি হবে? AC। তো তোমরা এবারে ভাবছো যে এটি তো হয়ে থাকে, তাহলে এটাকে আমাদের ভুল কি না? তাহলে এই যে হলো, তার মানে কি আমাদের এই ধারণাটাই এসছে যে একটি ত্রিভুজের ABC ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটাতে আমাদের ভূমি একটা পেলাম, লম্ব একটা পেলাম, অতিভুজ একটা পেলাম, তার মানে একটা ত্রিভুজের ভূমি একটা, লম্ব একটা, অতিভুজ একটা। এটা কি ঠিক নাকি এটা ভুল? এটাই হচ্ছে আমাদের কোশ্চেন বা আমাদের কমন মিস্টেক, ঠিক আছে? তো এটা তোমরা ভাবো, এই যে এই ত্রিভুজটার মধ্যে ABC একটা ত্রিভুজ পেয়েছি, তা আমি কি পাবো না BCA একটা? এই ত্রিভুজটা তোমরা পেতেই পারি যদি আমি এটা ঘুরিয়ে দিই খাতাটা, ঠিক আছে? যদি ঘুরিয়ে তাহলে আমি BCA ত্রিভুজ পাবো। তাহলে BCA ত্রিভুজ পেলে কি হবে? তখন কি হবে? ভূমি হয়ে যাবে CA, লম্ব হয়ে যাবে BC, আর অতিভুজ কি হবে? AB। তাহলে দেখো এই আরেকটা এসছে, ভূমি আরেকটা এসছে, লম্ব আরেকটা এসছে, অতিভুজ আরেকটা এসছে। তো এবারে যদি আমি আরেকটা ত্রিভুজ তৈরি করি, ধরো CAB, তাহলে এরকমই আরও আমার তিনটে আসবে। তো তোমরা বুঝেই গেছো, তাহলে কি বুঝলে যে একটি ত্রিভুজের তিনটি ভূমি, তিনটি অতিভুজ, তিনটি লম্ব। চলো আমি পরের মিস্টেকে চলে যাই। ধরো এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো ধরো আমি পরের মিস্টেকে চলে যাচ্ছি। তো পরের মিস্টেকে যাওয়ার আগে আমি বলছি সম্পূর্ণ দেখো, এবং গতকাল আমি একটি ভিডিও পোস্ট করেছি, খুব আকর্ষণীয় ভিডিও, তোমাদের খুব প্রয়োজনে আসবে। তো তোমরা যদি দেখতে চাও আমি এখন এই আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো চলো আমি পরের একটি মিস্টেক দেখিয়ে দিচ্ছি। ধরো x square is equal to 8x, ঠিক আছে? X square is equal to 8x। তো এটি তোমরা কি করবে, যারা চালাকি করে তারা কি করে, x square is equal to 8x, মানে এই এক্স স্কোয়ার মানে দুটো এক্স, তাহলে একটা এক্স কাটলো, একটা এক্স কাটলো, অর্থাৎ এক্স is equal to 8। এটি নিঃসন্দেহে ভুল না, আবার ভুল কেন আমি বলছি, এটি এরমভাবে করার নিয়ম না, ঠিক আছে? এটি করার নিয়ম কি, x square is equal to 8x, x square minus, কেননা এপারে আছে প্লাস, তাহলে এপারে চলে এসেছে minus 8x is equal to 0। তাহলে এবারে আমার এক্স কমন আসবে, x minus 8 is equal to 0। এবারে আসছে আমার এক্স is equal to 0 না হয় এক্স is equal to 8। তো 0 অ্যান্সার হয় কখনো কখনো 8 হয়। এটা যদি মাইনাসে আসতো তাহলে তো আমার 8 মাইনাস হতো না। তাহলে শিওরভাবে যে সবসময় এরমভাবে অ্যান্সারটি আসবে এটা ঠিক না, এটাই আমাদের। তবে এক্স is equal to 8 এটা ঠিক, তবে এরমভাবে যে অ্যান্সার সবসময় আসবে এটা ঠিক না, ঠিক আছে? তো এই ছিল যে কমন মিস্টেক, অতএব তোমাদের জানা উত্তর ভুল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ওই যে ভিডিওটা বললাম খুব আকর্ষণীয় ভিডিও, আর আমি ইন স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তো thanks for watching, next video চলো দেখা হচ্ছে।